গ্যারান্টি ছাড়া এখন থেকে আর কখনো ভিসা কিনবেন না। আসসালামু আলাইকুম আমার প্রিয় বাংলাদেশের ভাই এবং বোনেরা, যারা সৌদি আরবের ভিসা কিনবেন এবং বিশ্বের যে কোনো দেশের ভিসা কিনবেন আপনারা, আপনাদেরকে আমি কয়েকটা টিপস দিয়ে দেব। আপনারা যদি এই টিপসগুলো ব্যবহার করেন আশা করি ইনশাল্লাহ প্রতারণা থেকে বেঁচে যাবেন। তো এখন আমার কথা হলো গিয়ে, আপনারা জানেন আমাদের অসংখ্য বাংলাদেশি ভাই এবং বোনেরা বর্তমানে সৌদি আরবের মধ্যে লক্ষ লক্ষ মানুষ প্রতারিত হয়েছে শুধু দালালদের কারণে। এবং কি কি কারণে প্রতারিত হইতেছে আপনারা অনেকে এই ধরনের ঘটনাগুলো জানেন, কিন্তু আমি যে টিপসটা আমি আপনাদেরকে দেব, যদি আপনারা ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ আমি মনে করব আপনারা কখনো প্রতারিত হবেন না। প্রথমে কয়েকটা কথা বলি। সাধারণত আমরা যখন একটা ওয়ালটন কোম্পানি বা সিঙ্গার কোম্পানি ফ্রিজ কিনতে যাই বা টিভি কিনতে যাই, তখন কিন্তু আমরা 5 বছর 10 বছরের একটা কম্প্রেসারের গ্যারান্টি পাই, আপনার ফ্রিজের বডির গ্যারান্টি পাই, পাই না ভাই? সেই গ্যারান্টি কার্ডটা আমরা নিয়ে আলমারিতে যত্ন করে রাখি। কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন, আপনার জীবনে অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। তারপরে সাধারণত যদি আমাদের 15,000, 20,000, 30,000 টাকা দামে যখন আমরা একটা হাতের অ্যান্ড্রয়েড মোবাইল কিনি, এই মোবাইলের সাথে কিন্তু আমরা 6 মাস 1 বছরের একটা ওয়ারেন্টি বা একটা গ্যারান্টি কাগজ পাই। সেইটাও আমরা কি করি, একবারে মোবাইলের বাক্স সহ আলমারিতে সংরক্ষণ করে রাখি, যাতে কোনো সমস্যা হইলে আমরা সেই দোকানদারের কাছে গিয়ে সমাধান করতে পারি। আপনারা যদি ভিসা কেনার সময় এই জিনিসগুলো খেয়াল রাখেন ইনশাল্লাহ প্রতারিত আর হবেন না। আপনারা যদি 50-60 হাজার টাকার জিনিস কিনে, যদি 10,000 20,000 টাকার জিনিস কিনে যদি গ্যারান্টি পান, তাহলে 4-5 লক্ষ টাকা খরচ করে যেখান থেকে ভিসা কিনতেছেন, এরা গ্যারান্টি কি? এরা গ্যারান্টি কোথায়? ওয়ারেন্টি কার্ড কোথায়? গ্যারান্টি কার্ড কোথায়? আমরা মানুষের মুখের কথায় বিশ্বাস করে এজেন্টদের কাছ থেকে ভিসা নিতেছি, দালালের কাছ থেকে ভিসা নিতেছি, আত্মীয় স্বজনের কাছ থেকে ভিসা নিতেছি। ভিসা আমার বাপের কাছ থেকে আমি নেই না কেন? আমরা এখন থেকে গ্যারান্টি খুঁজব, ওয়ারেন্টি খুঁজব। কারণ বর্তমান সময়ে আমাদের অসংখ্য বাংলাদেশি ভাইয়েরা বাংলাদেশ থেকে দালালের মাধ্যমে আসতেছে, এজেন্টের মাধ্যমে আসতেছে, আত্মীয় স্বজনের মাধ্যমে আসতেছে। মানুষ তো যে কোনো মাধ্যমেই এই প্রবাসের মাটিতে আসতে হবে, এভাবে তার উড়াল দিয়ে আসতে পারবে না। তো যাই হোক, সেই সকল মানুষের কাছ থেকে আপনারা এখন থেকে গ্যারান্টি চাবেন। আমি যে আপনাকে যে 5 লক্ষ টাকা দেব, একটা ভিসা নেব, এটার গ্যারান্টি কি?
তখন সেই দালাল প্রশ্ন করতে পারে, তুমি কি গ্যারান্টি চাও? আমি একটা গ্যারান্টি চাই, একটা স্টাম্প চাই। আমি যে সৌদি আরবে যে যাব আপনার কাছ থেকে ভিসা নিয়ে, আমি কি সেখানে গেলে কি আমার মালিককে আমি পাবো? মালিককে কি আমি দুই চোখে দেখতে পারবো? মালিকের মোবাইল নাম্বার দাও, মালিকের বাসার ঠিকানা দাও, এবং কি আমি সেখানে গিয়ে কাজ পাবো কি না সেটার গ্যারান্টি চাই। আমি সেখানে গিয়ে আকামা পাবো কি না সেটার গ্যারান্টি চাই। আমি যে তোমাকে যে 5 লক্ষ টাকা 4 লক্ষ টাকা দেবো, এটার গ্যারান্টি যদি না দাও, তোমার কাছ থেকে ভিসা নেব না। আপনারা যদি এই টিপসটা যদি ব্যবহার করেন, আমার মনে হয় বাংলাদেশের মধ্যে 90% মানুষ ভিসা বিক্রি করতে পারবো না। আর যার ভিতরের মধ্যে সততা আছে, আত্মবিশ্বাস আছে, সে আপনাকে অবশ্যই গ্যারান্টিও দিবে, স্টাম্প দিবে। কারণ আমি যদি প্রবাসের মাটিতে যদি আমি আকামা না পাই, আমার কফিলের দেখা না পাই, আমি কাজ না পাই, আমি যদি অবৈধ হয়ে গিয়ে আবার প্রবাসের মাটি থেকে আমি বাংলাদেশে চলে আসি, আমার এই ক্ষতিপূরণটা কে দিবে? এটার জন্যই আপনারা গ্যারান্টি নেবেন। গ্যারান্টি ছাড়া এখন থেকে আর কখনো ভিসা কিনবেন না। আর যদি আপনারা গ্যারান্টি ছাড়া ভিসা কিনেন, তাহলে প্রবাসের মাটিতে এসে দুঃখ ছাড়া কোনো গতি নাই, কষ্ট ছাড়া কোনো গতি নাই। হয়তো বা মাস দুই এক মাস দেখবেন যে খাবারের কষ্ট, থাকার কষ্ট, আবার চলে যায় বাংলাদেশে। 4-5 লক্ষ টাকা লস হইলে হইছে। বিদেশ আসবেন স্বপ্ন পূরণ করার জন্য, বিদেশ আসবেন টাকা উপার্জন করার জন্য। আপনি যেখানে টাকা ব্যয় করবেন সেখানের গ্যারান্টি অবশ্যই নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে সকলকে জানিয়ে দিবেন, শেয়ার করবেন। প্রত্যেকটা আল্লাহর বান্দা যেন হালাল উপার্জন করে, হালাল ইনকাম করে, হালাল খাবার খাওয়ার তৌফিক দান করে আল্লাহ রাব্বুল আলামিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।